Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম টিটু ভাই এসে উপস্থিত হয়েছেন। আমি ওনাকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর অনুরোধ করছি। মঞ্চে আসুন, ওনার পাশে সংগ্রামী নেতৃবৃন্দ এবং দোয়া হচ্ছে প্রধান যুব কুতুবপুর ইউনিয়নের জন্য ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমাদের প্রবীণ বিএনপি নেতা এবং রৌনকের পিতা দলের সংগ্রামী সভাপতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুতুবপুর ইউনিয়ন পরিষদ চার নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ জামান মিয়ার সভাপতিত্বে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সহ সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, ফতুল্লা থানা শিল্পাঞ্চল শ্রমিক দল সভাপতি বাবুল আহমেদ, ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, কোষাধ্যক্ষ নজরুল ইসলাম মাতবর, কুতুবপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি দিন ইসলাম দিলু, সদস্য জসিম উদ্দিন, মুর্শিদুজ্জামান মীর। সঞ্চালনায় ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল আলম। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলাউদ্দিন মিয়া, আক্তার হোসেন মোল্লা, কালাম সর্দার, ফসাল খান স্বপন, নাইমুর রহমান রৌনক, তোফাজ্জল হোসেন মোল্লা। আয়োজনটি অনুষ্ঠিত হয় কুতুবপুর ইউনিয়নের দেলপাড়া উচ্চ বিদ্যালয়ে শনিবার জোহরের নামাজের বাদ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শিক্ষার্থীদের জন্য ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়ার আয়োজন অনুষ্ঠিত হয়। আয়োজনে ছিলেন দেলপাড়া জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী।
বিশেষ আমার সবচেয়ে বড় দুঃখ আর সবচেয়ে বড় বেদনা, যার যার কথা বারবার মনে পড়ে, সে আজকে আমাদের এখানে যে কোনো জটিলতার কারণে অনুপস্থিত, তার তার জন্য আমি আন্তরিকভাবে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে যদি সে আমাদের বড় ভাই আজকে এখানে উপস্থিত থাকতো, তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণভাবে হয়তো আরো বেশি আনন্দ উল্লাসে আজকে আমরা এখানে থাকতাম। আপনারা আপনারা সবসময় দোয়া করবেন, আসিমিয়া নেতৃবৃন্দের অনুসারে সব দিক নির্দেশনা আপনারা এই দিক দিয়ে চলবেন। আর আজকে যে সুন্দর অনুষ্ঠান, যারা এই অনুষ্ঠানের আয়োজক আমাদের জসিম ভাই, জামাল ভাই, আলমগীর ভাই এবং আমি সহ এবং যারা আজকে অত্যন্ত পরিশ্রম দিয়ে অনুষ্ঠানটা সুন্দরভাবে সাজাইছে ইসলাম দুলু ভাই এবং আমাদের হিমেল, যারা যারা সবাই অনুষ্ঠানটা সাফল্য করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার কিছু বলার নাই। আজকে যারা সিনিয়র নেতৃবৃন্দরা সব দিক নির্দেশনা দিচ্ছেন, ওই দিক নির্দেশনা ওই টিটু ভাইয়ের নেতৃত্বে আগামী দিন আমরা সবাই এগিয়ে যাবো। টিটু ভাইয়ের নেতৃত্বেই আমরা যা যা করবো, সেই নেতৃত্বে আমরা এগিয়ে চলবো।
একেবারে ভিন্ন করছে, যেটা ভাষায় প্রকাশ করার মতন না। তারপরে আপনারা এই দলটা কিভাবে করতে চান? আমি আওয়ামী লীগদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এখনো সংশোধন হন। আপনারা যার যার অবস্থান থেকে ইচ্ছা করে পালিয়ে গেছে, আপনারা আপনাদের এই পালিয়ে থাকা অবস্থায় থাকেন। আর যদি ভালো হয়ে ভালোভাবে চলাফেরা করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে আপনারা আপনাদের ওই দূর থেকেই তাদের স্বভাব চরিত্র ভালো করে পরে চিন্তা ভাবনা করবেন।
ধরে আমরা রাজনীতিতে এসেছিলাম, তাহলে আজকে এই অনুষ্ঠানে আমরা রাখতে পারছি না বিদায় আমার মন থেকে, আমার হৃদয় থেকে আমার বেদনা সেটা কিভাবে আপনাদেরকে বুঝাবো সেটা আমি বলে আমার ভাষা নাই। আজকে যার হাত ধরে রাজনীতি এসেছিলাম, তিনি যদি আজকে আমাদের মাঝে উপস্থিত থাকতো তাহলে আমি মনে করতাম এই দেলপাড়া এই স্কুল না, দেলপাড়া হাই স্কুল মাঠে জায়গা লইতে লইতে হইলে না। তার এত জনপ্রিয়তা কুতুবপুরে ফতুল্লায়, তার পিছনে যে শত্রুরা লেগেছে, শত্রুরামি করে তাকে দূর রাখার জন্য বিএনপি থেকে গার্তিমার আওয়ামী লীগেরা তাকে দূরে রাখেছে। তাই আমি বলবো আমাদের নেতৃবৃন্দকে আমরা কুতুবপুর ইউনিয়নবাসী সবাই নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে থাকবো এবং ফতুল্লা থানা বিএনপির সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাই টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই বিএনপি কন, যুবদল কন, ছাত্রদল কন, মূল দল কন, স্বেচ্ছাসেবক দল কন, শ্রমিক দল কন, কৃষক দল কন, অঙ্গ সংগঠনের যত দল আছে আমরা সবাই তার নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে থাকবো।
বিএনপি কোনো সন্ত্রাসী দল না। এই বিএনপিকে সন্ত্রাসী উপমা দেওয়ার জন্য আওয়ামী লীগের সদ্য বিদায় হওয়া আওয়ামী লীগ সন্ত্রাসীরা, তাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে। আমাদের কিছু আমাদের কিছু বিএনপিতে আওয়ামী লীগের আওয়ামী লীগ থেকে যারা বিএনপিতে ঢুকেছে তাদেরকে টাকা পয়সা দিয়ে বিএনপি যেভাবে বদনাম হয় সে চেষ্টা করেছে। ইনশাল্লাহ তারা এই ব্যাপারে কোনো সময় সফল হবে না। আমরা সজাগ দৃষ্টি রাখছি তাদের প্রতি। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। আমাদের নেতৃবৃন্দকে আপনারা বিপদে ফেলে দিবেন না। তাদেরকে পয়সার লোভ থেকে কিছু কিছু আমাদের নেতা কর্মী।
এই এই দেশে কোনো গার্মেন্টস শিল্প ছিল না, তখন এই গার্মেন্টস শিল্প এই দেশে আসে, ব্যবসা বাণিজ্য করে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছিলাম। আমাদের দেশে তখন আমরা মাত্র ছয় হাজার কোটি টাকা আমরা বিদেশির সাথে ঋণ ছিলাম। আপনারা জানেন এখন এই শেখ হাসিনা শেখ হাসিনা সরকার পালিয়ে যখন পালিয়ে যায় তখন আমাদের এই দেশটাকে একটা তলাবিহীন ঝুড়ি ঝুড়িতে পরিণত করে। আমাদের দেশে এখন আমরা প্রায় আঠারো কোটি পঁয়ত্রিশ লক্ষ লক্ষ টাকা ঋণ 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 আসছে বিদেশিদের কাছে এবং পাচার হয়েছে প্রায় বারো লক্ষ কোটি টাকা। চিন্তা করে দেখেন আমাদের প্রতি প্রতি জনগণের মাথা পিছু প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আমরা ঋণ। এই ঋণটা কিন্তু শুধু আমাদের বিএনপি লোকের না, এটা আওয়ামী লীগের লোকেরও ঋণ। ওনাদের বোঝা উচিত, ওনাদের বোঝা উচিত যে ভালো মন্দ সেটা বুঝতে হবে, কে ভালো কে মন্দ সেটা বুঝতে হবে। সুতরাং সুতরাং এই এই জিনিসগুলো যদি আমরা না বুঝি তাহলে দেশ কখনো ঠিক হবে না। এই
মামলা দিয়ে, ভুয়া মামলা দিয়ে, ওই নাজিলের মামলা দিয়ে আমাদের সবাইকে এখানে যারা যারা রয়েছে, সজল ইসলাম পিপু সহ, মাজহারুল ইসলাম মিঠুন, নজরুল ইসলাম সহ, বাবুল সহ, আমি সহ, নজরুল আনোয়ার সহ আমাদেরকে বাড়ি ছাড়া করে রেখেছিল। আল্লাহর কির খেলা দেখেন, আমাদেরকে কয়দিন বাড়ি ছাড়া করে রেখেছিলেন। আল্লাহর ইশারায় তোমার গর্ভে, তোমার কপালে, তোমার পিঠে আল্লাহর ইশারায় যে মামলাগুলি হচ্ছে, আমাদের ছেলেদেরকে হত্যা করেছ, পুলিশকে নির্দেশ দিয়ে আমাদের ছেলেদেরকে যেভাবে হত্যা করেছিলে, এখন তোমার গাড়ে, তোমার পিঠে, তোমার কপালে সেই সিলগুলি মেরে দিয়েছে আমার আল্লাহ।
আজকে প্রায় দীর্ঘদিন দীর্ঘদিন কি আপনার প্রায় ষোলোটি বৎসর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় কয়েক হাজার নেতাকর্মী আপনার খুন হয়েছে, গুম হয়েছে, বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে। ইতিমধ্যে পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পুনরায় আবার এদেশ আপনার স্বাধীনতা লাভ করেছে। আপনারা জানেন, আমাদের দেলপাড়ার এই কৃতি সন্তান আমাদের এই স্টেজে উপস্থিত আছেন আমাদের কৃষ্ণ ছোট ভাই রনক, সেও গুলিবিদ্ধ, এখনো সে আপনার বিছানায় এবং ট্রিটমেন্টে আছেন। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এইভাবেই আমাদের ফতুল্লায় আরো অনেক নেতৃবৃন্দ আছেন যারা এই পাঁচই আগস্টের আগে আপনার মৃত্যুবরণ করেছেন এবং বিভিন্নভাবে পঙ্গুত্ব অবস্থায় আপনার এখনো আপনার চিকিৎসাধীন আছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি দুটি কথা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। আমাদের গত কয়েকদিন আগে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে আমাদের একটি আপনার জুম মিটিং হয়েছিল।
সেখানে সে বলেছিলেন আমাদেরকে যে আপনাদের কাছে একটি মেসেজ পৌঁছানোর জন্য, সেই মেসেজটা হলো যে আমরা আগের চেয়ে আমরা ভালো আছি, সেটা সত্য, একটা স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু আমরা করলাম এখনো বিরোধী দল, আগেও বিরোধী দল ছিলাম, এখনো রানিং আমরা বিরোধী দল আছি। বর্তমান যে সরকার আছেন তারা আগামীতে একটি নিরপেক্ষ নির্বাচন তৈরি করবেন, ব্যবস্থা করবেন। ওই নির্বাচনের মাধ্যমে এই দেশের জনগণ আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে যা আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আবার পুনরায় ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে।